আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে শুক্রবার ভাবলাম বিরিয়ানি রান্না করি। বৃষ্টির দিনে সবাই খায় খিচুড়ি, আর আমরা বিরিয়ানি খাবো, কারণ আমার ছেলের অনেক পছন্দ বিরিয়ানি, তাই বিরিয়ানিটাই রান্না করলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বড় ফ্রাই প্যানে রান্না করতেছি ভাবছেন, নিচে আমরা মানুষ অনেক বেশি, জয়েন্ট ফ্যামিলি, তাই এই জন্য বড় পাতিলায় রান্না করতেছি, ফ্রাই প্যানে, বড় ফ্রাই প্যানে। শ্বশুর শাশুড়ি, জাল, ভাসুর, ভাসুরের ছেলে সবাই মিলামিশে আছি, তাই এর জন্য বড় ফ্রাই প্যানই দিলাম, দিয়ে রান্না করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবেই সারা জীবন থাকতে পারি একই সাথে মিলেমিশে সবাই। বিরিয়ানির কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।